হ্যালো বন্ধুরা, আজকের রেসিপি ফুলকপি আলু দিয়ে কোরাল মাছের ঝোল। এটা রান্না করার জন্য প্রথমেই আমরা ফুলকপিটাকে কেটে নিয়েছি। এরপর দেখো কত বড় একটা কোরাল মাছ, এটাকে এখন আঁশ ছাড়িয়ে পরিষ্কার করে কেটে নিব। তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো মাছ কাটা হয়ে গেছে, এখন ফুলকপিটাকে হালকা সেদ্ধ করে নিব। সেদ্ধ করা হয়ে গেছে, এখন এটাকে ভেজে নিব। ফুলকপিটাকে নামিয়ে নিয়ে একই তেলের মধ্যে আমি আলুটাকেও ভেজে নিব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আলু ফুলকপি ভাজা শেষ, এখন আমি মাছটাকে মেরিনেট করে নিব। মেরিনেট করার জন্য প্রথমেই আমি লবণ দিয়ে দিব। এরপর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, 2 চা চামচ সরিষার তেল দিয়ে দিব। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। দেখো মাখানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে এর মধ্যে সরিষার তেল দিয়ে তেলটা গরম হলে মাছটাকে একে একে ভেজে নিব। মাছ ভাজা হতে হতে আমি রান্নায় যেই মশলাটা ইউজ করব সেটা তৈরি করে নিব। তো প্রথমেই আমি 2 চা চামচ লাল মরিচের গুঁড়া নিয়ে নিব, 2 চা চামচ ধনিয়া গুঁড়া নিয়ে নিব, 1 চা চামচ হলুদের গুঁড়া নিয়ে নিব, 2 চা চামচ জিরা বাটা নিয়ে নিব, স্বাদ মতো লবণ নিব। দেখো আমার মশলাটা তৈরি হয়ে গেছে। এদিকে আমার মাছ ভাজাও শেষ হয়ে গেছে। মাছটিকে আমি নামিয়ে নিব। মাছটি নামানোর পর একই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা শেষ করে ফেলব। প্রথমেই আমি মৌরি, এলাচি, দারচিনি দিয়ে দিব, 2টি তেজপাতা দিব, আর যেই মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা অ্যাড করে নিব। মশলাটাকে ভালো করে কষাতে হবে। এদিকে আমি একটি টমেটো কেটে দিয়ে দিব। টমেটোটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব।
তোমরা চাইলে টমেটো বাটাও দিতে পারো। দেখো, তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে এখানে আমি 2 কাপ জল দিয়ে দিব। তো ঝোলটা তোমাদের পছন্দ মতো দিয়ে দিও। ঝোল দেওয়া হয়ে গেছে, এখন 5 মিনিট রান্না করে নিব। এতে করে ফুলকপি আলুটা যদি সেদ্ধ না হয়ে থাকে সেদ্ধ হয়ে যাবে। যদি আমাদের রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে তবে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক শেয়ার করে দিও। দেখো, ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছগুলি এখন অ্যাড করে দিব। মাছগুলি অ্যাড করা হয়ে গেছে, এখন আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। দেখো কি সুন্দর দেখতে লাগছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। রেসিপিটি ফলো করে বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল। কমেন্ট বক্সে জানিও কেমন হলো। দেখো, তৈরি হয়ে গেছে আমার আলু ফুলকপি দিয়ে কোরাল মাছের ঝোল। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।